আমাকে উত্ত্যক্ত করো না।
Don't teach me.
Don't teach me. আমাকে উত্ত্যক্ত করো না। তুমি স্বার্থপর।
You are selfish.
You are selfish. তুমি স্বার্থপর। আমাকে বাইরে যেতে দাও।
Let me go out.
Let me go out. আমাকে বাইরে যেতে দাও। আমাকে অর্ধেক দাও।
Give me half.
Give me half. আমাকে অর্ধেক দাও। তুমি খুব অলস।
You are so lazy.
You are so lazy. তুমি খুব অলস। টাকা গণনা করো।
Count the money.
Count the money. টাকা গণনা করো। ঢাকনা খোলো।
Open the cover.
Open the cover. ঢাকনা খোলো। আমি নিশ্চিত নই।
I'm not sure.
I'm not sure. আমি নিশ্চিত নই। শান্ত হয়ে কথা বলো।
Speak quietly.
Speak quietly. শান্ত হয়ে কথা বলো। এটা বলো না।
Don't say it.
Don't say it. এটা বলো না। আমাকে মিথ্যা বলো না।
Don't lie to me.
Don't lie to me. বিদায়।
Bye bye.
Bye bye.